আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মাহফুজা আফরোজ, আমার ইউনিক মাহফুজা ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম জানাই। আজ রবিবার আর ঘড়িতে বাজে ৫:৪৫। আজকে সানডে মানেই অনেক ব্যস্ততার মধ্যে দিন। এমনিতেও ব্যস্ততা যাচ্ছে, তার ফলে আরও একটু ব্যস্ততা। কেন বলো তো? আজকে সানডে, জলদি জলদি ঘুম থেকে ওঠা, সুন্দর সুন্দর খাবার রান্না করা আর ছেলের জন্য হোস্টেলে নিয়ে ছোটা, এটাই হচ্ছে ব্যস্ততার দিন। তাই এটাই বললাম, আজকে সানডে মানে অনেক ব্যস্ততার দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে জলদি উঠেই রান্নাটার দিকে চলে গিয়েছিলাম। ছাদে গিয়ে কিছু লঙ্কা তুলতে গিয়ে দেখছি কতগুলো গাছ আমার ঝিমিয়ে আছে। আর জানো তো, মাটিগুলো প্রায় শুষ্ক হয়ে আছে। বৃষ্টি হচ্ছে, তারপরে রোদ হচ্ছে, তারপরে ঝিমিয়ে যাচ্ছে। এটা কেন আজব একটা ব্যাপার। তাই ভাবলাম যে কেন এটা হচ্ছে। মাটিতে হাত দিয়ে দেখছি মাটিগুলো কিন্তু একেবারেই শুকনো। শুষ্কর জন্যে গাছগুলো প্রায় ঝিমিয়ে যাচ্ছে। আর রোদ্দুর তো, ছাদের রোদ মানে তাপ, টেম্পারেচার একটু বেশি, যার ফলে হয়তো এটা হচ্ছে। তাই নিজেকে আর না ধরে রাখতে পেরে জল দিয়ে নিলাম। কখন বৃষ্টি হবে সেটা আর আশা করলাম না। এদিকে রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে জল দিতে গিয়ে দেখো আমি একটা গাছে যে লঙ্কা হয়েছে আমি নিজেই জানি না, ওটা আমার জলের যে ট্যাঙ্ক আছে তার নিচেটাই হয়ে আছে। তাই এগুলোকে আর দেরি না করে না একদম চুবড়ি ভর্তি করে তুলে নিলাম। বেশ ভালো লাগছে। আর এতগুলো লঙ্কা এই প্রথম আমি পেলাম, কারণ এই গাছগুলো প্রায় যবে থেকে আমি ইউটিউব করছি 3 মাস বলতে পারো, 3 মাস পর আমি এতগুলো লঙ্কা তুলেছি। একটা মানে মনের মধ্যে অনেকটা আনন্দ ফিল হচ্ছে। বিশ্বাস করো, প্রথম গাছ লাগিয়ে যে ফল তুলছি, হয়তো যারা এরকম করেছো তারাই হয়তো বুঝবে। আমার অনেকটা বেশ আনন্দ হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করতে না আমার বেশ ভালো লাগে। আর জানো তো, এই একটা সাইডে আমার হচ্ছে সবজির বাগান, লঙ্কা, লেবু গাছ, বিভিন্ন রকমের গাছ, শাক সবজির গাছ, ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি, শসা গাছ। তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো, যারা নতুন বন্ধুরা আছে হয়তো তারা জানো না, তাদের জন্য উদ্দেশ্যে বলছি, একটা সাইডে আমার ছাদেতে হচ্ছে সবজির গাছ আর একটা সাইডে আমার ফুল গাছ। ছাদে জল দিয়ে এসে না তারপর ভাবছি যে না, অনেক দিনই হচ্ছে ইনডোর প্ল্যান্টটা যেটা আছে রুমের মধ্যে আমি বিগ পাতা সাইজের মানি প্ল্যান্ট যেটা তুলে নিয়েছিলাম, এটাও কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলেই শেয়ার করেছি। তো ওটা দেখছি যেখানে রাখা হয় সেখানে সূর্যের লাইটটা খুব কম আসে, তো জানলার কাছেও রাখি। তার ফলে মনে হলো না ওকে একটু বাইরে বার করে দিই, সানলাইটে যাতে পড়ে গাছের জন্য ভালো। ইনডোর প্ল্যান্টগুলো তোমরা যারা আছো, ইনডোর প্ল্যান্টগুলো যারা আছে, মাঝে মাঝে না 1-2 ঘন্টার জন্য একটু সরাসরি আকাশের নিচে রাখার চেষ্টা করবে, গাছের জন্য ভালো। আর হ্যাঁ, একটা কমেন্ট কাল থেকে খুব নিজেকে খুব ইতস্তত লাগছে কতক্ষণে আমি দিদির রিপ্লাই করব, কিন্তু কমেন্টে রিপ্লাই করতে হয়তো ভাবছি এত বড় রিপ্লাই আমি তোমাকে কীভাবে বোঝাবো, তাই ভাবলাম আজকে কিন্তু ভিডিওর মধ্যে দেব। কতক্ষণ দেবো সেটা নিজের মধ্যে শুধু ভাবছিলাম যে কতক্ষণ আমি ভয়েসটা দেবো। শাশ্বতী আপু বলেছ আজ বেশ অন্যরকম সুন্দর লাগলো ব্লগটা, তোমার গুছিয়ে কাজ খুব এনজয় করে দেখলাম, তবে তোমার মিষ্টি মিষ্টি কথাগুলো অনেক মিস করেছিলাম। প্রিয় আপু, একটা কথা বলবে আপু, যদি তোমার জানা থাকে, আমার একটা ব্যাম্বু প্ল্যান্ট আছে, মানে বাঁশ গাছ। হ্যাঁ বাবু আমি জানি ওটা ছোট একটা টবে আছে, কিন্তু হলুদ শুকিয়ে যাচ্ছে পাতাগুলো, এগুলো কি করব বুঝতে পারছি না, একটু বলো জানা থাকলে। অবশ্যই খুব ভালো থেকো বাবু, খুব অনেক ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা, তুমি অনেক ভালো থেকো। এই কমেন্টটা আমি শুধু মনে মনে ভাবছি সকাল থেকে যে কতক্ষণে দিদিকে আমি রিপ্লাই করব। এই কমেন্টটা প্রায় পড়েছি, রাতেই পড়েছি, তো রিপ্লাই করা হয় না। ভাবছি আমি তোমাকে বড় করে সুন্দর করে আমি কমেন্টটা রিপ্লাই দেব, মানে অনেকটা সুন্দর করে বুঝিয়ে বলতে চেয়েছিলাম। দেখো তুমি দি না, তোমাকে আমি আপু বলি। দেখো আপু, তো প্রত্যেকটা জিনিসের একটা চিরস্থায়ী নয়, একটা পতন তো আছেই। একটা পাতা কখনো সবুজ হয়ে থাকতে পারে না, তার মধ্যে একটা সবুজ ভাবটা, হলুদ, সবুজ থেকে হলুদ ভাবটা আসে। যেই পাতাগুলো তোমার হলুদ হয়ে আসছে ওটাকে তুমি কাঁচিতে কাট করে নাও। কাট করে নিয়ে যদি তোমার নিশ্চয়ই বাম্বু ট্রি মানেই তো জলে রাখছো, ওটাকে 2 দিন ছাড়া ছাড়া একটু ট্রিটমেন্ট করো, 2 দিন ছাড়া ছাড়া জল পাল্টাও। পারলে তুমি ছায়ার মধ্যে নিচে আকাশের নিচে একটু রাখো, যেটা আমি এতদিন নিজের ছাদের উপর নার্সারি করে যেটা আমি সেই আইডিয়া থেকে বলছি, আমার অনেক গাছের এরকম পাতা হলুদ হয়ে যায়, সেগুলো আমি আর রাখি না, গাছের মধ্যে রাখি না। যে পাতা হলুদ হয়ে গেছে তাকে ফেলে দেওয়া উচিত, তার ফলে গাছের এনার্জিও থাকে। খামাখি যে পাতাটা থাকছে সেটা থেকে তো আমার কোনো লাভ নেই, গাছটার এনার্জিও টানছে, তাতে আমার উপকার না অপকারই বেশি। তার ফলে হলুদ পাতাগুলো কাটিং করে ছেড়ে দাও, আর 2 দিন ছাড়া ছাড়া কিন্তু জলটা পাল্টাও। তারপর খোলা আকাশের নিচে একটু রাখার চেষ্টা করো, তবে খুব রোদ্দুরে না, ছায়ার মধ্যে রাখো। যেটা আমি ইনডোর প্লান্টগুলো করি, ছায়ার নিচে রাখি আর কিন্তু খোলা আকাশের নিচে রাখি। এটাই করে দেখো। তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার ভয়েসটা মিস করার জন্য। তো খুব ভালো লাগে তোমাদের এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আরেকটা আপু বলেছ, আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর হয়েছে আপু তো আজকের ব্লগটা, কিন্তু ভয়েস দাওনি, তোমার আওয়াজটা শুনতে পাইনি, তো মনটা খারাপ লাগছিল। কি হয়েছে তোমার? না গো, আমার কিছু হয় না, সময়ের জন্য আমি পারি না, কারণ আমার একটা তো ছোট্ট একটা বিজনেস আছে, তার ফলে কিছু পার্সেল করা, প্যাকিং করা, অনেকে তো অনেক কাস্টমার ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে, যার ফলে না টাইম মেনটেন করে উঠতে পারি না। যার জন্য আজকে ভেবেছিলাম আমি ভিডিও ছাড়বো, একদিন যদি ভিডিও না ছাড়ি অনেকটাই ভিউজ ডাউনে চলে যায়। ভিডিও ছাড়বো, তবে মিউজিক দিয়ে ছাড়বো। ভয়েস ওভার করতে গিয়ে না আমার অনেকটা প্রায় সময় লেগে যায়, অনেকটা কাটিং ব্যাপার থাকে। আর এডিট করতে আমার বেশি সময় লাগে না, কিন্তু ভয়েস করতে বেশ সময় লাগে। আর একটা বিরক্ত বোধ লাগে, কেন জানো তো, পুরো ফ্যানটা বন্ধ করে করতে হয়, গরমের মধ্যে ভয়েসটা করি, যার ফলে ওই দিনকে যেন না মানে শরীর সাথ দিচ্ছিল না, যার ফলে আমি ওইটা মিউজিক দিয়ে ছেড়েছিলাম। আর একটা দিভাই বলেছ, কালকে আমি এই কমেন্টটা পেয়ে খুব হেসেছি, কাজের দ্বারাই মাংস রান্না পেঁয়াজটা খুব বড় বড় কেটেছ দিভাই, একটা চপার কিনে নাও তাহলে তোমার অনেক সুবিধা হবে। যাই হোক, মানে মানি প্ল্যান্ট আছে, মানি প্ল্যান্টটা ভালো লাগলো, পুরো ভিডিওটার সঙ্গে ছিলাম। Thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিই। আসলে ঠিক ধরেছ, আমি ভাবছিলাম কেউ হয়তো এটা আমাকে কমেন্ট করবে, কারণ আমি কয়েকদিনই যাবৎ দেখছি আমার পেঁয়াজের ভাগটা কিন্তু, হ্যাঁ পেঁয়াজের ভাগটা কিন্তু অনেকটাই মোটা মোটা হয়ে যাচ্ছে, খুব তাড়াহুড়োর মধ্যে করছিলাম। আচ্ছা নেক্সট টাইম আমি সরু সরু করার চেষ্টা করব, কারণ বেশি সকালবেলা উঠেই না বেশ কাজ লাগে। যাই হোক, তুমি যেটা বলেছো আমার খুব ভালো লেগেছে, অবশ্যই আমি সরু করে করার চেষ্টা করবো। Thank you so much তোমাকে এই কমেন্টটা করার জন্য। আর কি বলো তো, আমি কাল রাতে খুব হেসেছি এই কমেন্টটা পেয়ে। Thank you, অনেকটা ভালোবাসা রইল। আর একটা দিভাই বলেছো, বোন তুমি কেমন আছো? হ্যাঁ দিভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো লাগলো বোন, শেষ পর্যন্ত থাকবো বোন, তুমি ভয়েস দাওনি, মানি প্ল্যান্টগুলো খুব ভালো লাগলো। Thank you so much দিভাই। হ্যাঁ কালকে ওই যে বললাম না ব্যস্ততার মধ্যে ছিলাম, যার ফলে ভয়েস দিতে আমার অনেকটা সময় লেগে যায়, যার ফলে আমি আজকে দিতে পারলাম না। আর একটা দিভাই বলেছো, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম দিভাই, খুব ভালো লাগলো তোমার কথাগুলো, অনেক ভালোবাসা রইলো। আমি তো কালকে ভয়েসই দিই না, আমার কথাগুলো তোমার আর কি ভালো লাগলো, ভিডিওই কালকে হয়তো দেখেছো। আচ্ছা আর এই যে দেখছো এই স্ট্যান্ডটার মধ্যে জানো তো, এখানে অনেক কিছু দেওয়ার ফলে কখনো জল লাগছে, কখনো তেল লাগছে, যার ফলে কিছু একটা দেখছি আর জাং খেয়ে যাচ্ছে, জং যেটা বলে লোহার ওপরে যেটা পড়ে, তো এটা ভাবলাম পেপার, আর পেপারটা দেওয়ার ফলে কিন্তু অনেকটা সেভ হবে, আমার যে স্টিলের স্ট্যান্ডটা না বেশ ভালো থাকবে, তাই ভাবলাম গোটা পেপারে দিয়েছিলাম। আর এই যে আমার কাছে সেই মুহূর্তে এতটা মোটা কার্ডবোর্ডের মতো ছিল না, তো গোটা পেপারটাকে ভাঁজ করে ওর মধ্যে রেখে দিলাম। আমার তো মনে হয় এইটাই বেটার হয়েছে।
এখানটাও রান্না করতে করতে একদিকে রান্না করছি আর একদিকে এগুলো সব গুছিয়েছি। যেহেতু আজকে রান্না বান্না সেরে আমাকে জলদি জলদি যেতে হবে হোস্টেলে। তো যাই হোক, আরেকটা দিদিভাই বলেছো তোমাদের ওখানে বৃষ্টি দুদিন ধরে, আচ্ছা আমাদের এখানে বৃষ্টি দুদিন ধরে, সাদা জবা ফুল দেখতে ভালো লাগে আমার, অনেক সুন্দর করে ঘর গোছান আপনি, আপনার শুভকামনা। আমিও আগের বন্ধু না, আমি নতুন বন্ধু তোমার। Welcome my channel dear, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। আর একটা দিদিভাই বলেছে তুমি গাছ খুব ভালোবাসো না, মানে ভালোবাসো এটা বলছো, সেই জন্য গাছ দিয়ে কি সুন্দর ডেকোরেশন করছো, ফুল করে দিয়েছি, খুব ভালো লাগলো বোন। Thank you so much ফুল ভিডিওটা দেখার জন্য। আর একটা বোনও বলেছো শুভকামনা দিদিভাই, 2 কাপ গরম গরম চা দিয়ে দেখা শুরু করলাম। ও দিভাই ভয়েস নেই কেন? তোমার ভয়েসটা আমার যেমন ভালো লাগে দিভাই, তোমার ভয়েসটাও আমার খুব ভালো লাগে, খুব মিষ্টি, খুব মিস করছিলাম, খুব ভালো লাগলো ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও ভালো থেকো, তুমিও সুস্থ থেকো। Thank you so much, তোমাদের এত এত ভালোবাসা পেয়ে অনেক অনেক হ্যাপি। আমার এই যে এখানে একটা ইউটিউব চ্যানেলে যে এরকম একটা সুন্দর পরিবার, আমার ফ্যামিলি গড়ে উঠবে আমি নিজেই ভাবি না, জানো তো, অনেক অনেক হ্যাপি হয়ে যাই। আর একদিন তখন যখন মনে হয় অনেক কাজ করে ফেলেছি, অনেকটা ব্যস্ততার মধ্যে কাজ করেছি, তো সেখানে মনে হয় একদিন ভিডিও দেবো, তখন বলি না ভিডিও কি দেবো না, ভিডিও দেবো। তোমাদের এই সব পজিটিভ কমেন্টই না আমাকে একদিনও ভিডিও দেওয়া থেকে বিরত রাখতে পারে না। এটা একটা মানে এটা আমার একটা পাওনা, মানে তোমাদের এত ভালোবাসা পাওয়াটা আমার সত্যি বলতে খুব হ্যাপি করে তোলে। Thank you, অনেক তোমাদেরকে ভালোবাসা রইলো, এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিও। আর এই যে দেখতে পাচ্ছ আমি অলরেডি হোস্টেলে চলে এসেছি, আর আমার ছেলেটা এই হোস্টেলেই পড়ে। তো আরেকটা আপু জানতে চেয়েছিল হোস্টেলটা ভিডিও চেয়েছিল, যার জন্যে ওনার ছেলেকে ভর্তি করার জন্য আমি সেই হিসাবেই আমি ভিডিওটা করছিলাম। ওকে আমি ওর ফল, সাপ্তাহিক যে ফলটা গুছিয়ে দিয়ে এলাম খাবার। আজকে কিন্তু বেশিক্ষণ থাকতে পারি না, কারণ আমার লাইভ ছিল, ফেসবুকে লাইভ ছিল, তো ওখানে ওকে খাবার দিয়ে আমি সাথে সাথে বেরিয়ে গেছিলাম। তারপর আসার পথে দেখছি গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তো সেই জন্য ওখানে তেল ভরে চলে আসলাম। তো যাই হোক, আর আরেকটা আপু যে বলছো যে ওখানে ভর্তি করার জন্য, এটা হচ্ছে সেপ্টেম্বর না নভেম্বর মাসে, এরকম ছেলে যেটা বললো সেপ্টেম্বর নভেম্বর মাসে এটা ভর্তি হয়। তো তোমাকে একবার কল করে নেবো, তুমি আমাকে একবার কল করে নিও।
ঠিক আছে, বেশি দিন আর সময় নেই হাতে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি না অনেকদিন ছাড়া ছাড়াই গাড়িটা চালানো হচ্ছে, তাই কিছুটা হাত সেটিং করছিলাম। পারি খুব ভালো, হাই রোডে বলো ইয়ে বলো, আমি খুব ভালো করেই পারি। তো এখানে ভাবছিলাম আমাকে একটু গাড়িটা ছাড়ো, আমি একটু হাত সেটিং করি। তো হাত সেটিং করে একটু চালিয়ে বাড়িও এসেছি। তো আর এত হেয়ার ফল হচ্ছে কি বলবো, বর্ষার জন্য এমনিতেও প্রচুর আমার চুল পড়ছে, এতটা মন খারাপ, চুল আঁচড়াতে গিয়ে না প্রচুর মন খারাপ হয়ে যায়। তাই বাড়ি এসেও, ওখান থেকে এসেও একটা আমার চুলের জন্য একটা প্যাক বানিয়েছি টক দই দিয়ে। টক দইয়ের মধ্যে দিয়েছিলাম লেবু, একটু পেঁয়াজ আর মানে মধু দিয়েছিলাম। আর ভিটামিন ই ক্যাপসুলটা আমার বাড়িতে ঠিক ছিল না, যার ফলে এগুলো নিয়ে কয়েকটা 5টা উপকরণ নিয়ে আমি একটা চুলের জন্য প্যাক বানিয়ে নিয়েছিলাম। এত হেয়ার ফল হচ্ছে কি বলবো। আচ্ছা, আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।